আবারও যাত্রী সেজে গাঁজা পাচার করতে গিয়ে গাঁজা সহ আটক বিহার রাজ্যের বাসিন্দা। বেশ কিছুদিন বিরতি থাকার পর আবারও সাফল্য পেল চুরাইবাড়ি থানার পুলিশ। প্রতিদিনের ন্যায় চুরাইবাড়ি থানার সামনে থাকা নাকা পয়েন্টে যানবাহন চেকিং এর সময় আজ বেলা সাড়ে 3টা নাগাদ ধর্মনগর থেকে শিলচরের উদ্দেশ্যে যাওয়া যাত্রীবাহী বাস থেকে 7 কেজি গাঁজা সহ বিহার রাজ্যের বাসিন্দা পাঁচজনকে আটক করল চুরাইবাড়ি থানার ওসি সমরেশ দাসের নেতৃত্বে পুলিশ টিম। তাদের মধ্যে একজন মহিলা রয়েছে। এই বিষয়ে চুরাইবাড়ি থানায় ওসি সমরেশ দাস জানিয়েছেন, মঙ্গলবার বিকাল সাড়ে 3টা নাগাদ চুরাইবাড়ি থানার নাকা পয়েন্টে তল্লাশি চলাকালীন সময়ে AS 11 BC 0462 নম্বরের ধর্মনগর থেকে শিলচরের উদ্দেশ্যে যাওয়া যাত্রীবাহী বাসে তল্লাশি চালালে পুলিশের সন্দেহ হয়। তখন বাসের ভেতরে থাকা বিহারের পাঁচজন বাসিন্দাকে তল্লাশি চালালে তাদের শরীর থেকে পাশাপাশি তাদের কাছে থাকা ব্যাগ থেকেও পায়ের জুতো থেকে মোট 7 কেজি গাঁজা উদ্ধার করা হয়, যার আনুমানিক কালোবাজার মূল্য 1,05,000 টাকা হবে বলে ওসি জানিয়েছেন। ধৃতরা হলো অমরনাথ, বয়স 35 বছর, সত্যরঞ্জন গিল, বয়স 43 বছর, বুলু সিং, বয়স 28 বছর ও তার স্ত্রী শিবানী রানী, বয়স 24 বছর। তাদের সকলের বাড়ি বিহারের বৈশালী জেলার রুস্তমপুর গ্রামে এবং বুলু কুমার রায়, বয়স 39 বছর, বাড়ি পশ্চিমবঙ্গে। ধৃতদের বিরুদ্ধে এনডিপিএস ধারায় মামলা গ্রহণ করা হয়েছে চুরাইবাড়ি থানা থেকে। বুধবার ধৃতদের জেলা আদালতে প্রেরণ করা হবে। Bureau report, News 24, LTV Dhalai.
खोल दे, खोल दे, कोई नहीं देखेगा।
এটা দিয়ে বনি।
জুতার ভিতরে।
বেলা আনুমানিক 3:30টার সময় আমাদের ওই চুরাইবাড়ি থানার নাকাতে চেকিং হচ্ছিল, তখন AS 11 BC 0462, এটা ধর্মনগর শিলচর, এটা প্যাসেঞ্জার বাস, এটাকে থামিয়ে যখন চেক করা হয় তখন এর মধ্যে বিহারের পাঁচজন লোক পাওয়া যায়, এর মধ্যে চারজন পুরুষ, একজন মহিলা। তো পরবর্তী সময়ে সন্দেহ হয়, তো তাদের ব্যাগ, জুতা এগুলি তল্লাশি করে এবং বডি তল্লাশি করে আমরা আনুমানিক 7 কেজি গাঁজা উদ্ধার করি। এর মধ্যে একজন আছে স্বামী স্ত্রী, এদের দুজনের কাছে গাঁজা ছিল। এদের সবার বাড়ি বিহারে বৈশালী জেলায় রুস্তমপুর গ্রাম। তাদের একজনের নাম বল্লু সিং, ওনার ওয়াইফের নাম শিবানী রানী, 3 নম্বর হচ্ছে বল্লু কুমার, 4 নম্বর অমরনাথ, আর 5 নম্বর হইল সত্যরঞ্জন গেইন। আনুমানিক বাজার মূল্য 1,05,000 টাকা হবে। বিরুদ্ধে মামলা হচ্ছে এবং আগামীকালকে তাদেরকে মাননীয় আদালতে প্রেরণ করা হবে।